ও তো বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা বনবার ফয়সালা আল্লাহ করছেন, ও তাই বঞ্চন খাই যদি আল্লাহ ফয়সালা বদলাই নাই তার বলতে পারতা নাই, আর ফয়সালা জায়গাত তাকে চিল্লাই আল্লাহ মাইতে পারতাই নাই। তা আসমান আল্লাহ রেখো তোমার মনের কথা বুঝা গেছে নি ভাই? আর এখান হইতে হইলে ফজরের জমাত হইতে হইব জুম্মার লাখান, হালাত বদলিব হো ইনশাআল্লাহ। প্রত্যেক মসজিদ ফজরের নমাজ যাতে জুমার দিন করবি হয়ে যায় ইনশাআল্লাহ, হালাত বদলিতে বাধ্য হজুরে ইনশাআল্লাহ। আসমানি ওয়াদা আছে, গদিত খেয়ে বইতো ফয়সালা আসমানও হয়। তা আপনার আমার আন্দু হাম করি, তাত কোনো ফয়সালা হয় না। আমরা হ্যাঁ আমরা জুলমর কারণে আসমানও ফয়সালা বদলে, আমরা রেবাদতে আসমানও ফয়সালা বদলে, মগর ফয়সালা আসমান হয়। তো তিল মুলকা মান তাশা, রাজত্ব আল্লাহ তুমি যারে চাও তারে দেও। ও তো বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা বনবার ফয়সালা আল্লাহ করছেন, ও তাই বঞ্চন খাই যদি আল্লাহ ফয়সালা বদলাই নাই তার বলতে পারতা নাই, আর ফয়সালা জায়গাত তাকে চিল্লাই আল্লাহ মাইতে পারতাই নাই। তা আসমান আল্লাহ রেখো তোমার মনের কথা বুঝা গেছে নি ভাই? আর এখান হইতে হইলে ফজরের জমাত হইতে হইব জুম্মার লাখান, হালাত বদলিব হো ইনশাআল্লাহ। সারা আতি আর আতর দ্বারত হইয়া আ করি বইলে তো হইতো না। আতি আর কিতা শক্ত হাতে আল্লাহ রজ্জুরে ধরো, আল্লাহ শিকাইয়ে দিতরা ইজা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াজকুরুল্লাহ কাসীরা। আর বেশি বেশি করে আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওলামায়ে কেরামের সময় সময় কইয়া দিছেন, আপনারা ইয়াদ করুক, আমি বেশ মেনশন করতাম না এখন। ইলাও পরিচিত আমরা বুজুর্গ হলে কইয়া দিছেন, প্রত্যেক মসজিদ এশার নমাজের বাদে মুসল্লি হল ব আর নফিয়ে ইসবাতর এই কলিমা ইমানর জিকির একশো বার করিয়া বাড়িতে যাও, এই কলিমার পাওয়ার এটম বোমার পাওয়ার তাকিও বেশি ইনশাআল্লাহ। আমরা আল্লাহর হিকাইল নুসখা এক নম্বর দিন রে শক্ত হাতে ধরো, এহুদ নাসার আল্লাহর মাথার চুল কাটার ডিজাইন বাদ দেও, গেঞ্জি কাপড় প্যান্ট তা এহুদি ডিজাইনে বাদ দেও, নাসারার ডিজাইনে বাদ দেও। ফার্স্ট বুতুর মানা ওখান অটল অচল তাকো দিনের উপরে, আর মোকাবেলার মধ্যে অটল তাকো। তার ব্যাপক অর্থ থাকুয়া পাইবা, যেভাবে দিন রে শক্ত হাতে ধরো ওলা নিজের অবস্থান রে ক্লিয়ার করো, অবস্থান পাক্কা থাকো আর আল্লাহরে ভাউরিও না, সেই ময়দানও আল্লাহরে ইয়াদ করো। ওই হইল দুই কর্তব্য, বুঝতে পারছো নি ভাই?
হক আর আইডিওলজির উপরে অটল অচল থাকো, দিন দে শক্ত হাতে ধরো, নিজের নিজের অবস্থান ও জায়গাত থাকো, আর আল্লাহরে বেশ করি ইয়াদ করো। এর লাগি জোয়ান বাই হলরে কই আর খমর ধরাও নাই, হাই প্রেশারও নাই, সুগারও আল্লাহ দিলে হইছে না। রাত দুইটাত ঘুমাইয়া চাও তো ফজরের জমাজ তকবিরে উলার সাথে মসজিদ হইয়া পড়তে পারবাই, হো পারবাই না? না জবাব দেও না। তোমার তো হাই প্রেশার নাই রে ভাই, দেরিতে ঘুমাইলে প্রেশার বাড়ি যায়। সমস্ত প্রেশারও রুগীরে ডাক্তারে কইয়া দে ছয় ঘন্টা ঘুমানি লাগবে। এই রোগ হইবার আগে আল্লাহ যতদিন রাখছে জটাত ঘুমাও, টাইমে আও, আর রোগ হয়ে যায় আগে ঘুমাও, প্রেশারও কমব হল তো। ফজরের জমাত কোন মসজিদ আমরা চিন্তা করিলাই দুনিয়ারে আল্লাহ ইনসাফ দিব দিব ইনশাআল্লাহ, দুনিয়াতে ইনসাফ কায়েম হয়ে যাব। গতিকে এই এক হাতিয়ার আমরা আল্লাহ শিখাইয়া দিছেন, আমলি ময়দান অগ্রসর হইতাম হই আর আমি এর বাদে আল্লাহর জিকির বেশ করে করতাম। আর বাকি আরো দুই কথা বাদে হইতে বাদে এত ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, একে অন্য লড়াইত লাগিও না, বরনা কুচল দিয়ে যাওগে, তোমার তান্ডে মিসমার করা হইব। পারস্পরিক মতভেদ বলো, একে অন্য মতানৈক্য করিও না, বরনা অতাজহাবারি হুকুম, তোমার অস্তিত্ব, তোমার মান সম্মান দুনিয়া তাকে খতম হয়েছে, তোমার যে মর্যাদা দুনিয়া তাকে দূর হইব। তো একদিকে আমলও দুই স্টেপ আর ডিফেন্সিভ ওয়েতে আরো দুই স্টেপ। ও ভাই, মতানৈক্য মতবাদ হইল এই মতের আরেক বৈশিষ্ট্য, ইয়াদ রাখুন যেন, এটা কোনোদিনও দূর হইতো না, আমরা ওগুলো লইয়াও চলা লাগে। সাহাবায়ে কেরামের সামনে মত, আমি সবচেয়ে মতবাদের এক ওয়াজেহ দলিল আপনারা এক এক্সাম্পল হই। বুখারী শরীফ জিলদে সানে কিতাবুল মাগাজির মধ্যে বনি কুরাইজার আলোচনা করিয়া হদিস আন্তরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলা, লা ইউসাল্লিয়ান্না আহাদুকুমুল আসরা ইল্লা ফি বানি কুরাইজা। বনি কুরাইজা এক কবিলার মানুষ আছেন, অনগণিত লগে শাস্তি দেওয়া হইতো, এটা অন্যায় করছেন। নবীজে ফরমাইলা ও জায়গাত যাওয়ার আগে কেউ আসর নমাজ পড়িও না। রওনা দিছেন সাহাবায়ে কেরাম খুব দ্রুত গতিতে, যাইতে যাইতে একগুলো একবারে ডাল লইয়া দেখছেন আসর যার গিয়া খোঁজা হয়ে যা। ওইগুলো মনে মনে কইলা নবীজির মকসুদ তো আসলো জায়গা তাইয়া জলদি পৌঁছা, এখন তো আর প্রায় পৌঁছে গেছি, থোড়া রইছে, নমাজ খান খোঁজা করি লাভ নাই বা সূর্য ডুবি যার পড়িলাই, ওইগুলো রাস্তাত পড়ি লিলা। আর ঠিক ও জায়গা তার এক গুড়ে মতানৈক্য করলা সাহাবায়ে কেরাম, বলে না নবীজে ফরমাইছে না গিয়া পড়িতাম না, খোঁজা হয় কোনো গিয়া খোঁজা পড়িব।
ওই দল গেলা কি জায়গাত গিয়া কোনো খোঁচা পড়লা, আর আরো এক দলে রাস্তা ফড়িয়া আইয়া পৌঁছি গেলা। এর বাদে তো হুজুর আসেন, ইখতিলাফ মিটানি যার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এই দলে গিয়া কইলা, ইয়া রাসূল আল্লাহ, আমরা তো নমাজ খোঁজা করি লাইছি, আমরা পড়িছি না রাস্তাত, অন আইয়া পড়িছি, আপনি জেলা কইসলা। হুজুরে ফরমাইলা আসপ্তম, ঠিক করছো। তখন হি দলে আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তাইলে কিতা করলাম, আমরা তো ফটো দেখছি ডাল লই লিছি, নমাজ খোঁজা করিলাম নাই, আমরা রাস্তাত পড়িয়া আইছি। হুজুরে ইগুররে ফরমাইলা আসপ্তম, তুমি তাই সঠিক করছো। ফোকা সুবহানাল্লাহ। একই সাথে দুই ধরনের আমল নবীজি রিকগনাইজ করিচ্ছেন, বুঝা গেছে নি ভাই? এর লাগি এই যে চাইরো ইমাম, এই চাইরো ইখতিলাফ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়তর সঠিক ব্যাখ্যা তুলিয়া দেওয়ার লাগিও এটা সারা আল্লাহ নবীর কাছে স্বীকৃত ইনশাআল্লাহ। এই বড় বড় আউলিয়া কেরাম মুজাদ্দিদ আলফে সানি, শেখ আহমদ সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি মুকাশাফার মধ্যে চাইছেন যে কোন ইমাম হক দেখছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তাওয়াজ্জু চাইরো ইমামর বা সমান। তো আইজও আমরার মধ্যে আলিম উলামার মধ্যে বা বিভিন্ন কারণে যে সমস্ত মতানৈক্য হইব, এগুলা মতানৈক্য আর স্বাভাবিক, বরদাস্ত করা ওটা হইল আমরা ইমানি বৈশিষ্ট্য। আমরা আরেকজনের মতরে বরদাস্ত করতাম, আর বরদাস্ত যখন করতাম না, এই মতানৈক্য আমরার মধ্যে মুখালাফত পয়দা করব, আদাওয়াত পয়দা করব। আর এই আদাওয়াত হইল এই মুসলিম উম্মার, এই মুসলিম জাতির উন্নতি আর প্রগতির পথে সবচেয়ে বড় বাধা। যার কারণে এর লাজিমি নাতিজা, এর অবশ্যই রেজাল্ট আউট কোনখান হইব আল্লাহ কই দিয়েছেন, ফাতাজাহাবারি হুকুম, তোমার তান অস্তিত্ব বিনাশ হইব, তোমার তান মান সম্মান দুনিয়া তাকি দুলিশাত হইব, তোমার তান অস্তিত্ব ঠিকই আর থাকতো নাই। আমার ভাই হল আর বুজুর্গ হল, এর লাগি এই প্রেক্ষাপটে আমরা কোরআনে করিমর দেওয়া এই নুসখারে শক্ত হাতে ধরা দরকার। মতানৈক্য থাকবো, এটা এই উম্মতর মতানৈক্য নবী ফিরিয়া দুনিয়াতে এই আইতাও নাই আর মত মিটতেও নাই, কিন্তু এই ভিন্ন ভিন্ন মত লইয়া আমরা এক হইয়া চলতে হইব সেই কথা। আর লাস্ট কথা আমি ওখান কইমু, কোরআনে করিম প্রায় সাকুয়া চোদ্দশো চল্লিশ বছর ত্রিশ বছর আগে যে আয়াত হলাইছে, সেই সময় কইতরা আল্লাহ নবিয়ে আল্লাহ রবুল আলমিনে যে ইদা তাদায়ান্তুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবুহু ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল। একে অন্যের সময় কোনো লেনদেন খরচ ঋণ আদান প্রদান করবা, ওটা লেখিয়া রাখো আর ভালো বিজ্ঞ ইনসাফ আড্ডা এক লেখক দি লেখাও। কোরআনে করিমে কলম আর কাগজ ব্যবহারের কথা ও জমানার নির্দেশ দেয়, যখন ঘরে ঘরে কলম আসলো না, সকলের কাছে কাগজ আসলো না, মাথা নাচানি কোয়া। তাহলে আজকে কলম কাগজের অভাব আসেনি? কই না, প্রিন্টার ফাইল কিচ্ছুর অভাব আসেনি? এলাকে প্রত্যেক মুসলমানের যার যার ডকুমেন্ট কাগজ ফাইল ওটা রেডি করে রাখুন জানি।
বুঝছেন নি মাত কিতা কইয়ার? আপনার এনআরসির ফাইলে গো আগলা থাকুক, আপনার ল্যান্ড ডকুমেন্টে গো আগলা রাখুক কোয়া, যে এগুলো ল্যান্ড ডকুমেন্ট, আমার বাটির মিরাস, আমার জমি মিরাস, আমার বিটার কাগজ, নামজারি, রেজিস্ট্রারি, ওগুলো এক কাগজ রাখেন আপনার ফাইলও। ওলা আপনার রেসিডেন্সিয়াল ডকুমেন্ট যে কোন Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, আরেক ফাইল বানাই সকল তা চাটনি মাকে এক ফাইল তুই খুঁজাইতে খুঁজাইতে ফাইতা নাই। কিতা কইছি বুঝছেন নি? ওইটা ওয়াজ, ইটার নামও ওয়াজ, ইটাও আমরা ওয়াজও হইবার কথা। আরে কোরআনে করিমর আয়াতে আমরা হৌ জমানাত লেখার কথা হোক, রেকর্ড থাকতো আপনার কাছে। তো আইজ এখন কোন সময় প্রেক্ষাপটে করণীয় ভিতরে ওখান হইয়ার আরে যার কাগজ কুগজ তা আল্লাহকেও আসতে ইটা পীর ফকির দরবেশ ই কথার উপরে নির্ভর করি বইবা না। পীর ফকির দরবেশ সারা করক কোয়া, মগর আপনার কাগজপত্র ডকুমেন্ট, বাড়ির কাগজ, বিটার কাগজ, নিজের নাম, ভোটার আইডি, খুন্না ভোটার লিস্ট, চুয়ান্নর ভোটার লিস্টও আছে, ষষট্টির ভোটার লিস্ট ওগুর সার্টিফাই কপি বার করে রাখক কোয়া, লিগেসি ডাটা রেডি করে রাখক কোয়া, বার্থ সার্টিফিকেট হরুতার আর নাম গুণ দয়া করে ঠিক করে রাখুন জানি। ও জন্মর দিন সাত দিনের ভিতরে যে নাম রাখবা ওগুর স্পেলিং ঠিক করবার ও স্পেলিং লেখা হইতো। এখানা বেগম লেখরা B E G A M, ফিরি আর এখানে লেখাত্রা B E G O M, R এখানে লেখরা B E G E M. এই শতবত করিয়া এখন এক বেগমর যদি তিন বানান থাকে তে আপনারা ডাউটফুল নাগরিক বানাইয়া থইব। ওই কি আলু আমি আমরা জি এটা তো এখন গভর্নমেন্টের দোষ নিত। আপনি এখানা এর বাদে নামর আগে এম ডি এখান ব্যবহার করা বার হয়েছিল আমরা, ওইগু আর এক প্রেক্ষাপটে বার হয়েছিল। যাক যখন আপনি লেখছেন তো মোহাম্মদ, ওগুর সঠিক করে লেখক আর না বাদ দেখুয়া, পুরা নাম লিখি লেখা মোহাম্মদ হুসেন, মোহাম্মদ ওতা, মোহাম্মদ ওতা, আর যেগুলো আছে এগুলো সঠিক করে রাখক। আমি আর লম্বা করিয়ান না। ওই প্রেক্ষাপটে এটা সকল লাস্টে কইলাম, মগর এটা বড় জরুরি জিনিস আপনারা বুঝবাইতা। কাগজ কুগজ আল্লাহকে আসতে, মসজিদর কাগজ, দোকানের কাগজ, বাড়ির কাগজ, ওলা বাটুরা নামা, বাইয়ে বইনে বাইয়ে বাইয়ে সম্পত্তি বাটি দিত না, তার বাটুরা নামা রেজিস্টারি তোরা টাকা খরচ হইব করি লেখা, মগর এটা সঠিক করে রাখক। এই অনুরোধ আপনারা খেদমতো আমার ভাই হল ও আমার দেওয়া বিষয়ের উপরে আমার জ্ঞান বিশ্বাসের মতো যখন সামনে আইলেও দুই চার মাত আপনার সামনে মাতিলাম। আর হজরত শেখুল হাদিস হজরত মৌলানা আবু মোহাম্মদ সুফিয়ান সাহেব দামাত বরকাতুহুম তশরিফ লিয়ে আইসুন, তার আলোচনা হইব। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লুহু লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিজ যালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহ দারিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শফিউ ফি জামিউল আনাম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াজআলনা মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম।
ওয়াখযুল মান খাযালা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তাজআলনা মিনহুম। রব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল উম্মিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সব আছে। এটা কিন্তু জি, আমার সময় চল্লিশ মিনিট দিছিলাম।